আসসালামু আলাইকুম সবাইকে ePrimarybd YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। আসলে অফিসিয়াল কাজে ব্যস্ততার জন্য অনেক দিন যাবৎ ইউটিউবে কোনো ভিডিও আপলোড করা হয়নি। বর্তমানে প্রাথমিক শিক্ষার জন্য উপবৃত্তি কার্যক্রমের চাহিদা প্রস্তুত, ক্লাস্টারে চাহিদা জমাদান প্রভৃতি কার্যক্রম চলমান আছে। তো এই ক্ষেত্রে উপবৃত্তির চাহিদা প্রস্তুত এবং ক্লাস্টারের জমাদানের ক্ষেত্রে কিছু কিছু বিদ্যালয়ে একটি কমন সমস্যা দেখা দিচ্ছে, সেটি হচ্ছে একই অভিভাবকের বিপরীতে দুইজন শিক্ষার্থীর বেশি চাহিদা পাওয়া গেছে। অর্থাৎ উপবৃত্তির নিয়ম অনুযায়ী অনলাইনের পিএসপিতে এটি হচ্ছে একই পরিবারের সর্বোচ্চ দুইজন শিক্ষার্থী উপবৃত্তি পেতে পারে। যদি দুই বা দুইয়ের অধিক কোনো অভিভাবকের সন্তান থাকে, সেই ক্ষেত্রে জ্যেষ্ঠ দুই সন্তান উপবৃত্তির আওতায় আসবে। তো কোনো বিদ্যালয়ে যদি এরকম কোনো অভিভাবকের সন্তান অথবা ওই একই অভিভাবকের সন্তান যদি অন্য বিদ্যালয়ে অধ্যয়নরত থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই জাতীয় রেড মার্কস যুক্ত SMS আসবে যে একই অভিভাবকের বিপরীতে দুইজন শিক্ষার্থী বেশি চাহিদা পাওয়া গেছে। এই ক্ষেত্রে যেটি করণীয় হবে সেটি হচ্ছে যে সকল শিক্ষার্থীর এই জাতীয় সমস্যা হবে সে সকল শিক্ষার্থীর তথ্যগুলো আমরা যদি স্ক্রিনে দেখি, যেমন একটি বিদ্যালয়ের উপবৃত্তির পোর্টালে ঢোকা হয়েছে, এখানে তিনজন শিক্ষার্থী দেখাচ্ছে। তো এই ক্ষেত্রে যেহেতু আমাদের চাহিদা বা প্রস্তুত চাহিদা প্রস্তুত পেন্ডিং বা ক্লাস্টার জমাদান পেন্ডিং, এগুলো কোনো কিছু পেন্ডিং রাখা যাবে না। তো এই ক্ষেত্রে এগুলোর কি করণীয়? অবশ্যই সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষকবৃন্দর আগে নিশ্চিত হতে হবে যে ওই অভিভাবকের দুইয়ের অধিক সন্তান অধ্যয়নরত, তো সেই ক্ষেত্রে যে কোনো দুইজনকে তারা উপবৃত্তি দিবে এবং এই রেডমার্কযুক্ত যেগুলো আছে এইগুলোর ক্ষেত্রে সমাধান হচ্ছে এদেরকে সংশোধন করে আবার পাঠাতে হবে, অর্থাৎ এদেরকে টাকা দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে আমি যদি এই সিলেক্ট মার্কসে যাই, অল সিলেক্টে, এই শিক্ষার্থীদের সংশোধন বা সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন করুন, এখানে যদি ক্লিক করা হয় তাহলে এটি চলে যাবে সেই চাহিদা প্রস্তুতে, এবং চাহিদা প্রস্তুতে আসার পরে এই ক্ষেত্রে প্রাপ্যতা নাই দেখিয়ে যদি আমি প্রাপ্যতা নাই এই অপশনে ক্লিক করি, এই তিনটি অপশনে এখানে ক্লিক করে এটাকে আপনার সংরক্ষণ দিয়ে ক্লাস্টারে প্রেরণ করতে হবে। তো ক্লাস্টারে যখন প্রেরণ করা হবে, ক্লাস্টারে প্রেরণ করে দেওয়ার পরে দেখা যাবে যে ওইখানে আর রেড মার্কস। তো আমরা এটা যদি সংরক্ষণ করে ক্লাস্টারে পাঠিয়ে দেই, আচ্ছা ক্লাস্টারের চাহিদা জমাদানের ক্ষেত্রে এখন দেখুন এখানে কিন্তু সেই রেড মার্কসটি নাই। তো এখন যদি আমি এখানে এটা ক্লিক করি তাহলে ক্লাস্টারে পাঠান, আগের যে ছিল যে সংশোধন বাধ্যতামূলক ছিল, এখন চাইলে আমি ক্লাস্টারে পাঠিয়ে দিতে পারবো, অথবা আবার যদি আমি পুনরায় যদি সংশোধন করতে চাই, এটা কিন্তু সবার জন্য কমন যে এর আগে যে সমস্যাটি ছিল যে এই জাতীয় তথ্য আমাদের চাহিদা প্রস্তুত করে ক্লাস্টারে প্রেরণের পরে যখন আবার ক্লাস্টারে পাঠাতাম, তো সেই ক্ষেত্রে পাঠানোর পরে যদি কোথাও ভুল ধরা পড়তো তাহলে সহকারী উপজেলা শিক্ষা অফিসার বা উপজেলা শিক্ষা অফিসারের কাছ থেকে এটি আবার রিসেন্ড করে এনে তারপরে সংশোধন করা হতো। এটা একটা আসলে ঝামেলা ছিল, আবার এটিওরে কল করা, এটিও তারপরে অথবা উপজেলা শিক্ষা অফিসারের কাছে গেলে তাকে কল করে এগুলো ফেরত আনা, এগুলো সময় সাপেক্ষ এবং জটিলতা ছিল। তারা যদি অনুমোদন করে ফেলে তখন কিন্তু আর সংশোধনের সুযোগ থাকতো না। তো এই ক্ষেত্রে যদি চাহিদা প্রস্তুত করে ক্লাস্টারে জমাদানে এসে যদি দেখা যায় কোথাও মানে সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু চাইলে ওই বিদ্যালয়ের যিনি এই উপবৃত্তির কাজ করেন তিনি সংশোধন বা সংশোধন পুনরায় উপস্থাপন এখানে ক্লিক করে আবার চাহিদা প্রস্তুতে সেই অপশনের তথ্যগুলো নিয়ে আবার যদি কোথাও ভুল হয় টাকা দেওয়ার ক্ষেত্রে টিক মার্কসে তাহলে কিন্তু সেটি সংশোধনের সুযোগ আছে। অথবা যদি মনে করেন আমার তথ্য ওকে আছে, তাহলে চাইলে ক্লাস্টারে পাঠাই দিতে পারেন। এই হচ্ছে সমাধান। আশা করি আপনারা এই ভিডিও দেখে উপকৃত হবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।